আমি আত্মার আমি কাজ করব কেন? আরে কেন করব না সেটাই বলো না। আত্মারাম কাজ করার দরকার নেই, ঠিক তো? ঠিক ভয় পাচ্ছেন না? হ্যাঁ ঠিক। না করে আত্মারামের কাজ করার দরকার নেই, করলেও সমস্যা নেই, তো কোনটা ভালো? আত্মারাম কাজ না করলে সমস্যা নেই, কিন্তু কাজ করলেও বন্ধন নেই। এখন সমস্যা হচ্ছে, এটা কঠিন জিনিস বোঝানোর জন্য একটা উদাহরণ দেওয়ার দরকার আছে। দেখো, এই জনক আদি মহাজন আগে অনেক বড় বড় রাজা ছিলেন, অনেক মহান ভক্ত ছিলেন, তাদের কাজ করার দরকার ছিল, কিন্তু তারাও কাজ করেছেন। কেন করেছেন? কেন করেছেন? কারণ শ্রেষ্ঠ ব্যক্তি যেটা করে সাধারণ ব্যক্তি সেটা অনুসরণ করে। তাই আত্মারাম শ্রেষ্ঠ ব্যক্তি, তারা যদি কর্ম করা বন্ধ করে অন্য করবে না। তাহলে তারপরে কৃষ্ণ তার চেয়ে আরও কঠিন এক্সাম্পল দিচ্ছেন। উদাহরণ কী দিচ্ছেন? অনুমান কর, নিজের কথা বলছেন। আরে জনকাদি মহারাজের কথা ছেড়ে দাও, উনি তো একজন শুদ্ধ ভক্ত, কিন্তু আমি তো স্বয়ং ভগবান, কি আমার কাজ করার কিছু আছে? ন মে পার্থাস্তি কর্তব্যম ত্রিষু লোকেশ্বর কিঞ্চন। এ ত্রিজগতে আমার কিছু করার নেই। কি তুমি কর্ম, আমি নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছি? আমার কর্তব্য নাই ত্রিভুবন মাঝে, পার্থ তুমি জানো কেবা সমতুল্য আছে, প্রাপ্তব্য বলিয়া কিছু কথা নাহি মোর, তথাপি দেখো আমি কর্তব্যে বিভোর। কত সুন্দর উদাহরণ দিচ্ছেন অর্জুন। দেখো আমার কাজ করার দরকার আছে, তবু তো আমি করছি। কেন করি তাহলে? অন্যকে শিক্ষা দেওয়ার জন্য। আর একটা কথা অর্জুন শুনে রাখো, আমি যদি না করি কর্ম, আমাকে দেখে লোক কী করবে? হ্যাঁ হ্যাঁ, তারপরে কি হবে দা? হ্যাঁ, কৃষ্ণ তো দায়ী হবে না, কৃষ্ণ দায়ী হবে না, কিন্তু এক প্রকার তার জন্য নষ্ট হলো কি না হলো, তার জন্য কৃষ্ণকে জেলখানা যেতে হবে না, কিন্তু তার জন্য এটা হলো কি না হলো। এখানে সংস্কৃত শ্লোক খুব সুন্দর করে বলছেন অর্জুন, দেখো যদি আমি কাজ না করি তাহলে বর্ণসংকর সৃষ্টি হবে। ওখানে প্রথম অধ্যায়ে কৃষ্ণ কি অর্জুন কি বলছিলেন? আমি যুদ্ধ করলে বর্ণসংকর সৃষ্টি হবে। কৃষ্ণ বললেন গাধা, যুদ্ধ না করলে বর্ণসংকর সৃষ্টি হবে, বলতে পারতেন ওখানে। কিন্তু এতক্ষণ পরে কৃষ্ণ একটু মিষ্টি করে বলছেন, আমি যদি কর্তব্য না করি বর্ণসংকর হবে। তার মানে অর্জুনকে বুঝতে পারে সর্বনাশ, তাহলে আমাকে তো কর্ম করতে। অর্জুনকে এখানে বলছে না তুমি কর্ম না করলে কিন্তু বর্ণসংকর হবে, ওনার কথা বলছে না।
কিছু কিছু উপদেশ সরাসরি অ্যাটাক করা উচিত নয়। এখন এখানে যে বলি, আপনাদের যদি শুদ্ধ ভক্ত হতে চান, প্রতিদিন সকালে 4টার সময় উঠা উচিত, ভালো করে মালা জপ করা উচিত। আর এই কথাটা যদি বলি, আমরা যদি শুদ্ধ ভক্ত হতে চাই তা আমাদের সকাল সকাল উঠা উচিত, ভালো করে মালা জপ করা উচিত। কাউকে কষ্ট লাগবে কথা শুনলে? আপনাদের সবার সকালে 4টে ওঠা উচিত, তার মানে কি আমি তো উঠি, আপনারা উঠুন। এটা মানুষ হজম করতে পারে না এত কঠিন কথাটা। তো নিজের কথা বললে একটু ভালো, যে আমাদের এরকম করা উচিত। তাই কৃষ্ণ নিজের কাঁধে নিয়ে বলছেন যে আমি এরকম, আমি যদি কর্ম তেজি অতন্দ্রিত হয়ে মম বর্ত্ম সবে অনুগমন করে, তার ফলে কী হবে? ফল এই হবে সবাই উচ্ছন্ন যাবে, আমার দর্শিত পথ দেখারও অভাবে, বিধি আর কিছু নাহি রবে ধরা তলে, বিনষ্ট হইবে এই প্রজারা সকলে। হ্যাঁ, এই যে বিদ্যানদের করতে হবে, কীরকম করতে হবে? ঠিক যেমন বদ্ধজীব আসক্ত হয়ে কর্ম করে, শুদ্ধ ভক্ত ওইরকম ভগবানের মতো ওইরকম আসক্ত করে হয়ে করতে হয় না, দায় ছাড়া না, না আমার তো না করলেও চলবে, করলাম করলাম, না করলাম না, না সেরকম নয়। বদ্ধজীব যেমন আসক্ত হয়ে কর্ম করে, ভক্তকে সেরকম ভগবানের প্রতি আসক্ত করে, এমন না দায় সারা কাজ করে দিলাম। বিদ্বানের যে কর্তব্য অবিদ্বান সম, বাহ্যত্ব আসক্ত হয়ে কর্ম সমাগম, অন্তরে আসক্তি নাই লোকের সংগ্রহ, বিদ্বানের হয় সেই কর্মেতে আগ্রহ। তার নিজের কোনো আসক্তি নাই। কেন করছে তাহলে? লোকসংগ্রহ মানে অন্যদিকে শিক্ষা দেওয়ার জন্য। তারপরে একটা কথা হচ্ছে, যেহেতু তারা বুদ্ধিমান, এমন আচরণ করবেন না তাদের আচরণ দেখে অন্যরা বিভ্রান্ত হয়। যেমন স্বামী স্ত্রী বাড়িতে এসে মন্দিরে ভক্তদের দুর্নাম করছে, আরে মন্দিরে পলিটিক্স, এরা কি ভক্তি করতে আসছে, এখানে এসে পলিটিক্স। আর বাচ্চা শুনছে মা বাবা কত কষ্ট মন্দিরে যেয়ে, আমি আর যাবো না কোনোদিন, মা বাবা এত কষ্ট পাচ্ছে, আমার যাওয়ার কি দরকার। তাহলে এই বাচ্চার মাথাটা খারাপ করলো কে? হ্যাঁ, তো এই যারা বাবা মা আছে খুব সাবধান, বাচ্চাদের মাথাটা খারাপ করবেন না। যদি কষ্ট হয় সহ্য করুন, ওদের সামনে বলবেন না কমপক্ষে, যদি হয়ও কিছু এরকম, হ্যাঁ ওদের বললেন, তাহলে ওরা ওদেরকে বাচ্চাদেরকে ভক্ত বানানো কত কঠিন। যদি এইরকম হয়, যদি বাবা মা কষ্ট পাচ্ছে এইরকম হয়, তাহলে তো গেল।
তো বিদ্বান আর মূর্খের মধ্যে ভেদটা কি? বিদ্বান করছে, মূর্খ করছে, পার্থক্যটা কি? ঠিক যেমন দেখতে একই রকম, কীরকম? সূর্য যখন উঠছে আর সূর্য যখন ডুবছে, দেখতে পার্থক্যটা কি? একটা দুনিয়াকে অন্ধকার করছে, একটা দুনিয়াকে আলোকিত করছে। এইরকম বিদ্বান আর মূর্খে এই ভেদটা। বিদ্বান মূর্খেতে হয় এই মাত্র ভেদ, প্রকৃতির বশ এক অন্য সে বিচ্ছেদ। প্রকৃতির গুণে বশ কার্য করে যায়, অহংকারে মত্ত হয়ে নিজে কর্তা হয়। আপনার পরিচয় প্রকৃতিরও মানে, দেহে আত্মবুদ্ধি করে অসত্যের ধ্যানে। চিন্তা করে দেখুন, এই যে এত সুন্দর বাংলা ভাষায় প্রভুপাদ লিখেছেন, আমাদের পড়া উচিত না? হ্যাঁ, খুব কষ্ট লাগছে কি বুঝতে? হ্যাঁ, আমি যদি না বলতাম বুঝতে পারতাম না? পারতেন আপনারা? অবশ্যই বুঝতে পারতেন, কিন্তু তো পড়তাম না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো দু একটা শব্দ একটু কঠিন লাগতে পারতো, প্রথমবার বুঝলাম না, পরের বার বুঝে যেতাম। তাই জাস্ট চিন্তা করে দেখুন, প্রভুপাদ কি একটা অমূল্য সম্পদ দিয়েছেন, যে ভগবদ্গীতাকে দেখে মানুষ সারা দুনিয়ার লোক ভয় পায়। না বাবা, ওটা তো প্রণাম করার জন্য, ওটা আমরা কি বুঝবো? আর সেই ভগবদ্গীতাকে এত জলের মতো, আপনাদের কার কার লাগছে? আচ্ছা, এত সরল ভাষায় লেখা আছে, কার কার লাগছে এরকম শুনে? আসলে তো সরল ভাষা। এখন কারা কারা মনে করেন আমি নিয়মিত রূপে গীতার গান পড়বো? কত সুন্দর গানও গাওয়া যাবে, গান গাতে গাতে কত সুন্দর গাওয়া যায়। আমার এ মতো কার্য অনুষ্ঠান করি, সর্বকর্মে করে শুধু ভজিতে শ্রীহরি। শ্রদ্ধাবান মোর ভক্ত অসূয়াবিহীন, কর্মফল মুক্ত হয় ভক্তিতে বিলীন। এই যে কর্মটা এখন ভগবানের জন্য তো করতে হবে। এই কর্মটা করতে হলে যে কোনো কাজ করার সময় দেখুন শ্রদ্ধাবান হয়ে করতে হবে। যদি একটা কাজ করো, কাজটার প্রতি শ্রদ্ধা নেই, তার ফলটা কী হবে? কারা কারা ধান কেটেছেন? ধান কেটেছেন কারা কারা? এই বাম হাতে যে ঘাসটা ধরবেন, ডান হাতে যে কাঁচিটা ধরবেন, দুজে যে ঢিল করে ধরেন, তার অবস্থাটা কী হবে? হাত কেটে, ডান হাতও কেটে বাম হাতও কেটে যেতে পারে। কাটুক আর না করে দূরে শক্ত করে ধরতে হবে। তো সেরকম যে কোনো কাজ যদি করবো, হ্যাঁ, গুরু মহারাজ এই বিষয়ে বলতেন, যদি ভালো না লাগে করো না, আধা করো না, যা করবে ঠিক মতো করো, যদি ভালো না লাগে করার দরকার নেই।
তাই এটা নাম হচ্ছে শ্রদ্ধা। শ্রদ্ধার সঙ্গে আরেকটা জিনিস কী লাগবে? অসূয়াবিহীন, দ্বেষ করা যাবে না। হ্যাঁ, এই দুটো গুরুত্বপূর্ণ জিনিস। কোনো একটা শিক্ষা লাভ করতে হলে একটা হচ্ছে সে কাজের প্রতি শ্রদ্ধা থাকতে হবে এবং কমপক্ষে দ্বেষ তো থাকা যাবে না। প্রথম না না এটা আমি চাই না, ওরকম দ্বেষ তো থাকাই যাবে না। তার উল্টোটা কী হওয়া উচিত? সেটা হচ্ছে শ্রদ্ধা হওয়া উচিত, তখন তো ভক্তিটা আসবে। এখন এই যে ভগবান যে জ্ঞানটা দিচ্ছেন, এটার প্রতি যার শ্রদ্ধা নেই সেই জ্ঞানটা লাভ করতে পারবে না। এই জ্ঞানটা লাভ করতে হলে কী লাগবে? শ্রদ্ধাবান হতে হবে। এখন এই যে এখানে আরেকটা সুন্দর জিনিস আছে, আমরা বুঝতে পারি কোনটা আমার করা উচিত কোনটা করা উচিত নয়। আমার প্রবণতা এটা এখানে সুন্দর গীতায় সুন্দর শিক্ষা দিচ্ছেন, নিজ ধর্ম শ্রেয় জানো পরধর্মাপেক্ষা, ভগবত সেবালা কি কর্মযোগ শিক্ষা। অন্যের ধর্ম করাচ্ছে নিজের ধর্মটা ভালো, অন্যের ধর্মটা যে খুব উত্তম রূপেও করা যায় তবু সেটা ভালো নয়। একটা ছোটোবেলায় গল্প পড়েছিলাম, এক লোকের এক ধোবার একটা গাধা ছিল আর একটা কুকুর ছিল। এখন কুকুরটাকে পিটাই করেছে, কুকুরটা নারাজ হয়ে বসে আছে। এটা সত্য কথা নয়, গল্প গল্প। কুকুর এরকম করে, কুকুর সব প্রভু ভক্ত। ভক্তিবিনোদ ঠাকুর বলছে কুকুর কোনো মহিমা ক্ষেত্রে কুকুর খুব প্রভু ভক্ত। যাই গল্পটা এরকম, কুকুরকে পিটাই করেছে, খাওয়া দেয়নি, বাড়িতে চোর এসেছে, কুকুর ঘেউ ঘেউ করছে না, আমাকে খাওয়া দিবি না, আমি কেন তোর জন্য কাজ করবো, ও ঘেউ ঘেউ করছে না। আর গাধা দেখছে, গাধা দেখছে ভাই চোর আসছে, ঘেউ ঘেউ করছে না কেন, ও চিৎকার শুরু করেছে, চিৎকার করছে। আর চিৎকার শুনে চোর তো পালিয়ে গেছে। মালিক উঠেছে, মালিক উঠে দেখে আরে গাধা কেমন চিৎকার করছে ভাই, ঘুমটা নষ্ট করছে। তারপরে এক রাত দুই রাত তিন রাত প্রতিদিন গাধা চিৎকার করে, আর একদিন পিটাই করেছে, হ্যাঁ আমার ঘুমাতে দিচ্ছিস না গাধা। তারপর কুকুর বলছে দেখ তোর কাজ তুই কর, আমার কাজ আমায় করতে। ওটা ছিল আমার কাজ চিৎকার করাতে। তো এটা হচ্ছে নিজের ধর্ম যদি দোষযুক্ত হয় সেটা ভালো, অন্যের ধর্ম নিজ ধর্ম শ্রেয় জানো পরধর্ম অপেক্ষা, ভগবত সেবা লাগি কর্মযোগ শিক্ষা। স্বধর্মে নিদান ভালো নহে পরধর্ম, ভালো করি বুঝো তুমি এই গুরু মর্ম।
এখন এটা শুনে অর্জুনের মধ্যে একটা সুন্দর একটা কঠিন প্রশ্ন এসেছে। হ্যাঁ কৃষ্ণ, আপনি যা বললেন শিখত, কিন্তু মনে বলে হেন পাপ না করিব আর, স্বভাব করায় কর্ম কি দোষ আমার? কার দোষটা? সব আমার দোষ নাই। অনেকে বলে না, মনে বলে হেন পাপ না করিব আর, স্বভাব করায় কর্ম কি দোষ আমার। কার কার এরকম হয়? কার কার এরকম হয়? সবারই হয়। তো এটা শাক দিয়ে মাছ ঢেকে লাভ নেই, সবারই হয় এটা। অর্জুন সেই প্রশ্নটা করেছেন, কৃষ্ণ আমি তো পাপ করতে চাই না, কে জোর করে পাপটা করাচ্ছে? হে বার্ষ্ণেয় কহ তুমি বুঝাইয়া মরে, কি লাগি হয়েছে জীব যুক্ত পাপ ঘোরে। অনিচ্ছা সত্ত্বেও হয় পাপে নিয়োজিত, অবশ হইয়া করে পাপ সে গরিত। অবশ হইয়া করে পাপ সে গরিত। অবশ মানে কি? অবশ হইয়া করে মানে কি? হ্যাঁ, অবশ, অবশ, অবশ মানে কি?
যার কোনো
অবশ হয়ে করে মানে কি?
বশ নেই, বশহীন, বশহীন,
অবশ হয়ে করে মানে কি?
বশ, হ্যাঁ,
বশ হয়ে নয়, তার মানে কি? অবশ হয়ে করে মানে কি? বশ হয়ে করে না, তার মানে কি? ইন্দ্রিয়টা তার বশে নয়। এখানে একটা মশা পড়েছে, এই হাতটা যাচ্ছে না এখানে, তার মানে কি? এটা অবশ। কেন অবশ? কার অবশ? আমার অবশ। দেখছেন ভাই মশা পড়ছে, যা শুনছে না, কার অবশ? আমার অবশ। তো সেই রকম অবশ হইয়া করে, অবশ হইয়া করে, আমি চাই না এই পাপকর্মটা করি, চোখটা, এ চোখ ওখানে যাবি না, কি চোখটা আমার বশীভূত নয়। জিভে কথা খাবি না তো ডায়াবেটিস 500 টাকা, 500 সুগার, আমার নিয়ন্ত্রণে নয়, ও মিষ্টি নিয়ন্ত্রণে। তো অবশ মানে কার? আমার বশীভূত নয়। অবশ হইয়া করে পাপ সে গর্হিত। গর্হিত মানে? গর্হিত মানে নিন্দনীয়। যখন এখন কৃষ্ণ খুব সুন্দর উত্তর দিচ্ছেন। কি উত্তর দিচ্ছেন? কোথা থেকে আসে পাপকর্ম করার প্রবণতা? কাম আর ক্রোধ হয় রজগুণ দ্বারা, অভিভূত বদ্ধজীব ত্রিজগতে সারা। জ্ঞানী জীব এই দুই মহাশত্রু জানে, করে তাই গুণাতীত কার্য সাবধানে।
ত্রিজগতে কাম মাত্র সর্বয়াবরণ, আগুনেতে ধূম যথা ধূসর দর্শন, অথবা জরায়ু যথা গর্ভ আবরণ, অল্পাধিক এই সব কামের কারণ। মন দিয়ে শুনে তিনটা উদাহরণ বলছেন। আমাদের জীবাত্মা শুদ্ধ, ত্রিজগতে কাম মাত্র সর্ব আবরণ, কাম সব কিছুকে ঢেকে রাখে। দেখি একটু, কাম কি করে? সব কিছুকে ঢেকে রাখে। যেমন বাল্বের উপর ঢাকনা থাকলে আলো দেখা যাবে না। চেতনাটা নির্মল, এই নির্মল দিয়ে যেমন ধরুন আপনার বাড়িতে একখানে 1 কোটি টাকা আছে, তো কেউ আপনার চোখটা বেঁধে রেখেছে, দেখতে দিচ্ছে না, সে শত্রু না মিত্র? হ্যাঁ, রাস্তায় 1 কোটি টাকা পর দূর থেকে দেখতে পাচ্ছেন, এক বন্ধুর সাথে যাচ্ছে, ওকে যে বলে তোর আমি চোখটা বেঁধে দিচ্ছি, দেখতো অন্ধ লোক কী করে চলে, একটা চল দেখি। তার মানে সে বন্ধু না মিত্র, বন্ধু না শত্রু? কেন? ওর চেতনাটা বন্ধ করে রাখছে। তো সেজন্য আমাদের চেতনা, আমরা কৃষ্ণের দাস, ভগবানের দাস, তার সেবা করা উচিত। এইটা বন্ধ করে আমরা ভোগী করাচ্ছে। এটা কে করাচ্ছে? কাম। এই কাম যে মাত্রায় আছে সেই মাত্রাটা বন্ধ। তিনটে উদাহরণ দিচ্ছে। একটা হচ্ছে ধোঁয়া, ধোঁয়াকে আগুন, অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব। হ্যাঁ, ধোঁয়া দেখে বোঝা যায় আগুন আছে না, কিন্তু আগুন নয়, কিন্তু ধোঁয়া দেখে বোঝা যায় আগুন আছে, মানে অল্প একটু ঢাকা। তার চেয়ে বেশি ঢাকা একটা আয়না। আয়না দেখে বোঝা যায় এটা আয়না? আয়না দেখে বোঝা যায় আয়না না। কখন বোঝা যায়? ধুলাটা সাফ করে, তার মানে তো আবরণটা আরও বেশি। তারপরে জরায়ু যে গর্ভ থাকে সেটা আরও ঢাকা। তো তিনটে উদাহরণ দেওয়া হচ্ছে, একটা হচ্ছে আগুন আর ধূম, একটা হচ্ছে আয়নার ধুলা, আর একটা হচ্ছে জড়িয়র গর্ভ। তাহলে তিনটে উদাহরণের মাধ্যমে কৃষ্ণ দেখাতে যাচ্ছেন এরকম বিভিন্ন মাত্রায় আমাদের চেতনা আবৃত থাকে। তাই এটা কোথা থেকে আসে? কাম। এই কামটা কোথা থেকে আসে? রজগুণ থেকে আসে। তাই এটা ভালো না, বন্ধু না শত্রু? শত্রু হচ্ছে বৈরী। এই নিত্য বৈরী করে জ্ঞান আবরণ, জীব তাহে বদ্ধ হয় নহে সাধারণ, কাম হয় দুষ্পূরণ অগ্নির সমান, অতএব কাম লাগি হও সাবধান।
এই নিত্য বৈরী কে? এই কে? কাম, নিত্য শত্রু। এ কিসের সমান? দুষ্পূর্ণ আগুনের সমান। তাই একে সাবধান হওয়া উচিত। তাই আমাদের কি করা উচিত? এটা ভালোভাবে জানা উচিত যে কাম আর আমার সঙ্গে সম্পর্কটা কি। এই কামটা যদি অমুক জায়গায় অনেক ম্যালেরিয়া হয়েছে, তাহলে কেন ম্যালেরিয়া হলো? মশা। মশাটা থাকে কোথায়? হ্যাঁ, তো সেই রকম কামটা তো শত্রু হয়, কামটা কোথায় থাকে? হ্যাঁ, ইন্দ্রিয়, বুদ্ধি আর মনে, তিনটে জায়গায় থাকে। তাহলে অ্যাটাক কোথায় করতে হবে? এই তিনটে জায়গায়। তাহলে এখানে কি শিক্ষা দিচ্ছেন আমাদের? সবচেয়ে বড় শত্রুকে পরাস্ত করতে হবে। কে সেটা? কোথায় থাকে? ইন্দ্রিয়, মন, বুদ্ধি। তো ইন্দ্রিয় মন বুদ্ধিকে অ্যাটাক করতে হবে। ইন্দ্রিয় কে অ্যাটাক করবে? ইন্দ্রিয় মন আর বুদ্ধিকে অ্যাটাক করতে হবে। কে করবে? হ্যাঁ, কে অ্যাটাক করবে? আমি আত্মা, আমি আত্মা, আমাকে করতে হবে। তখন বোঝানোর চেষ্টা করছেন এই শরীরটা একটা রথের মতো, রথের ঘোড়াগুলি হচ্ছে ইন্দ্রিয়, লাগামটা হচ্ছে মন, এবং ড্রাইভার হচ্ছে বুদ্ধি, আর পিছনে বসে আছে আরোহী। এখন এই যে তিনজনে মিলে ঘোড়া, লাগাম আর সারথি, তিনজনে মিলে নিয়ে যাচ্ছে নরকের কাছে। আপনি নিজে পিছনে বসে আছেন, কি করবেন? নিয়ন্ত্রণ করবেন কি না করবেন? কি করবেন? নিয়ন্ত্রণ কাকে করবেন আগে? ঘোড়াকে পিঠে করবেন? হ্যাঁ, এ বুদ্ধি কি করছিস? বুদ্ধি কেন যাচ্ছে? হ্যাঁ, ওই লাগামটা টানে ধর তাড়াতাড়ি। তো এইভাবে আত্মাদের কাকে বলবে? বুদ্ধিকে। বুদ্ধি তখন ও দেখবে বুদ্ধি মনকে নিয়ন্ত্রণ করছে কিনা। তো এইভাবে সেই কাম অধিষ্ঠিত ইন্দ্রিয়াদি মনে, বুদ্ধিতে বসিয়া আঁকে নিখিল ভুবনে। বুদ্ধিতে আঁকিয়া বসিয়া আঁকে নিখিল ভুবন মানে কি? এই কাম বুদ্ধির মধ্যে বসে কোথায় গেলে টাকা পাবো, কোথায় গেলে এটা পাবো, এখানে বসে আছে, পুরা দুনিয়ার প্ল্যান করছে কোথায় গেলে ইন্দ্রিয়। বুদ্ধিতে বসিয়া আঁকে নিখিল ভুবনে। বদ্ধজীব সে কারণে দেহ অভিমানী, স্বাতন্ত্র্যের ব্যবহার নাহি জানে জ্ঞানী। অতএব হে ভারত প্রথমেতে কাম, নিয়মিত করি হও সম্পূর্ণ নিষ্কাম। ভক্তির ধারণ সেই কামজয় জন্য, সেই জ্ঞান বিজ্ঞান নাশি নাহি পথ অন্য।
বদ্ধ জীব জড় বুদ্ধি ইন্দ্রিয় প্রধান, ইন্দ্রিয়াধিপতি মন কর্মের বিধান, মন হতে পরবুদ্ধি তারপর আত্মা, অতএব কর সেবা সেই পরমাত্মা। অপ্রাকৃত বুদ্ধি দ্বারা কর দাস্যদার, কার? আত্মা দিয়ে পরমাত্মার সেবা করো। অপ্রাকৃত বুদ্ধি দ্বারা কর দাস্যতার, ঘুচিবে সকল মোহ কাম ব্যবহার, সেই সে উপায় এক শত্রু জিনিবার, কামরূপ দুরাসদ কেহ নাহি আর। কখনো কখনো মনে হয় মহারাজ আপনি ব্যাখ্যা করেন তাই বোঝা গেল, কিন্তু আমরা তো এই দুরাসদ বুঝতে পারলাম না। কার মনে হচ্ছে? হ্যাঁ, ভয় পাওয়ার কিছু নেই, আমিও জানি না, আমি পণ্ডিত নই, কিন্তু এখানে দেখুন সংস্কৃত অর্থ দুরাসদ মানে দুর্জয়, এখানে লেখা আছে। তো কখনো এরকম যদি সংস্কৃত শব্দ কিছু কঠিন লাগছে না, দেখুন শব্দার্থের মধ্যে কোথাও না কোথাও আছে। ভয় পাওয়ার কোনো দরকার নেই, মরার আগে ভূত হবেন না, এত এত কঠিন নয়, সহজ আছে। শেষ শ্লোকটা কত সুন্দর, পুরো সার দিয়েছেন। অপ্রাকৃত বুদ্ধি দ্বারা করো দাস্যতা, আত্মাকে বলছে তুমি পরমাত্মার সেবা করো, তাহলে ঘুচিবে সকল মোহ কাম ব্যবহার। অর্জুন যে বলছে যে কাম কি করে ঘুচবে, সেই সে উপায় এক শত্রু জিনিবার, এইভাবে শত্রুকে জয় করতে হবে। কামরূপ দুরাসদ কেহ নেই। এই কামরূপ দুরাসদ মানে এই কামের মতো দুর্জয় কামের মতো আর দুনিয়াতে বড় শত্রু কেউ নাই। আপনাকে যে মারতে এসেছে, লাঠি দিয়ে ধরতে পারেন, থাপ্পড় দিতে পারেন, নিজের মনে কামনা ওকে কে করবে? তো সবচেয়ে বড় শত্রু কে? নিজের মনে কামনা। আর এখানে থাকে কোথায় না? ইন্দ্রিয় মন বুদ্ধি। তাই ইন্দ্রিয় মন বুদ্ধিকে নিয়ন্ত্রণ করে। কীভাবে নিয়ন্ত্রণ করা যাবে? আত্মা দিয়ে। আত্মার এত ক্ষমতা কোথা থেকে? পরমাত্মা সেবা করতে হবে। যখন আত্মার পরমাত্মা সেবা তখন হবে। যেমন ধরুন এই মন্দিরের প্রেসিডেন্ট এখনো যদি ভেঙে যাও ওখান থেকে, ক্লাস আজকে বন্ধ, তারপরে কী করবেন? কী করবেন? যাবেন না? আপনার মতো তো ওনারও, উনি একজন ব্যক্তি, আমার চেয়ে বয়স কমও হতে পারে, ও এত পাওয়ার পেলে কোথা থেকে? ওনার উপরে যিনি উনি পাওয়ার দিয়ে দিয়েছেন, এই জন্য হচ্ছে। তো সেই রকম আত্মার উপরে পরমাত্মা আছে, যদি আত্মা পরমাত্মা ডাইরেক্ট সেবাতে থাকে তাহলে তার দ্বারা সম্ভব, কিন্তু পরমাত্মা যদি সেবা না করে আত্মার দ্বারা এই কাজটা করা সম্ভব হবে না। আমরা মাত্র 3টে অধ্যায় শেষ করলাম, 6টা অধ্যায় শেষ করার কথা ছিল, তো এখনও সময় আছে, মানে 2 ঘন্টায় 3টা, আর 3টে করতে গেলে আর 2 ঘন্টা লাগবে। আবার রেডি আছেন? হরি বলছে, অর্ধেক লোক ভোট কম আছে।
হ্যাঁ, এতটা লাগবে না। আচ্ছা, হ্যাঁ, চেষ্টা করি পুরো, যদি আপনাকে ধৈর্য ধরুন, যদি শেষ করা যায় ভালো। কেন একবার ছেড়ে গেলেও আবার হবে না, কারণ কি আছে না বুঝে শিশুগুলো বোঝাও যাবে না। এমন নয় যে আমরা জানি না, কিন্তু ভগবদ্গীতা এমন একটা গ্রন্থ, এটা শুদ্ধতা, হৃদয় নির্মল ভাব, এর মাত্রা অনুসারে উপলব্ধি হয়। যে মাত্রায় হৃদয় নির্মল হবে সেই এর আধ্যাত্মিক গ্রন্থ তো, এটা চিন্ময় গ্রন্থ, এটা কোনদিন কি বলে নিত্য নব নবায়মান, এরকম নাশ হয় না। তাই এটার উপলব্ধি কোনো সীমা নাই। তাই যার চিত্ত যেভাবে যত নির্মল, সেই মাত্রার উপলব্ধি হবে। তা আমরা জ্ঞান যোগ পড়ব, তার আগে দু একটা যদি প্রশ্ন থাকে কারো, আমার দু এক মিনিট রেস্টের জন্য। এ পর্যন্ত কারো প্রশ্ন আছে কোনো? ওকে, 2 মিনিট 5 মিনিট কীর্তন করো, 5 মিনিট কীর্তন করো। এখন 5টা 20, 5টা 25 পর্যন্ত। মাইক আছে? এই তো মাইক এখানে আছে। টাইম পার হয়ে গেছে। চলেছে। যাদের বসে থাকতে অসুবিধা হচ্ছে একটু খাড়া হতে পারেন, কেন কমপক্ষে আর 1 ঘন্টা ক্লাস চালাবো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.